হাই বন্ধুরা, আমরা এখন চলে এসেছি জয়তু সুভাষ গোষ্ঠীর জগদ্ধাত্রী পুজোতে, সাঁইথিয়া নেতাজি পল্লী। প্রতিমা দর্শন করছি এই মুহূর্তে। এটা হচ্ছে দুর্গা মন্দির। দুর্গা মন্দিরেই হয় জগদ্ধাত্রী পুজো। এই ক বছর থেকে হচ্ছে। মন্দিরটা খুব সুন্দর করেছে, চারিদিকে কাজগুলো মূর্তিগুলো খুব সুন্দর, খুবই ভালো। এবং পাশেই রয়েছে আমাদের একটা চকলেট দিল, পাশে রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে, তার পাশে রয়েছে মহাদেব, হর হর মহাদেব শিব শম্ভু। দর্শন করে নিলাম। এটা মন্দিরের সামনেটা, ওই জয়তু সুভাষ গোষ্ঠী লেখা আছে, লাইট দিয়ে সাজিয়েছে মন্দিরটা কোঠায়। এখানে লেখা আছে কি কারণে সৃষ্টি হয়েছিল জগদ্ধাত্রী পুজো, রাজা কৃষ্ণচন্দ্রের যে ইতিহাসটা এখানে লেখা আছে ওপরে। এটা সামনের লাইটটা উপরে বেশ ভালোই লাগছে। এই লাইটগুলো বেশিরভাগ চন্দননগর হয়, আমাদের দিকে কমই হয়।